জিনিস দেখতে সুন্দর, কিন্তু নিজদা ভালো না। আর যাই করেন মামা, ওই জিনিস পছন্দ করেন না। সাগর ছাড়া আর কিছুই পাইবেন না।
আহ, তার কান্নাটা দেখে আমার খুব মায়া লাগলো। এইভাবে তাকে না মারলেও পারতেন। ওর পাছা দিয়ে যদি আপনারা আরও দু চারটা মূলা ঢুকায় দিতেন বা বেগুন ঢুকায় দিতেন তাও পারতেন, ওরে না মাইরা। এতে অনেকজনের খুব কষ্ট লাগতেছে, আপনারা কেন মারতেছেন তাকে? তাকে না মাইরা তার ওই জায়গা মতো দিয়ে দুই চারটা বেগুন ঢুকায় দেন। সে বেগুন ঢুকাইলে যদি খুশি হয় তাহলে ওটাই তাকে ঢুকায় দেন, তাকে মাইরেন না, অনেকের কষ্ট লাগে।
আচ্ছা।
অনেকে হয়তো ভাবতে পারেন এই মেয়েটাকে এইভাবে মারার কারণ কি। আরে ভাই, মেয়েটাকে মারবে না তো কি চুমা খাবে? সে কতজনের সাথে যে এ পর্যন্ত মানে কত কিছু করছে, এগুলো আসলে লিঙ্ক বের হইলে আরও ভালো মতো বোঝা যাবে। অলরেডি যেগুলো প্রমাণ আছে এগুলো তো দেখা যায় সে 100 জনের জন্য 100 জন পার করছে অলরেডি। তো তাকে তো না মাইরা চুমা খাওয়ার মতো আর অপশন নাই। ওর পক্ষ হয়ে যারা বলতেছেন মেয়েটাকে এভাবে না মারলেও পারতো, এ করতো ও করতো, আরে ভাই ওরে মারছে কি, ওর জায়গা মতো দিয়ে আরও দু চারটা মূলা বেগুন ঢুকাই দেওয়া উচিত। ওরা তো জাস্ট মারছে, এতে কিছু হয়নি, ওরা আরও বেশি কিছু করা লাগতো। পতিতার এই বয়সে যদি সে পতিতাগিরি এত হাই লেভেলে করে, তার বয়স আরও বেশি হলে তখন কি করবে? এই ব্যাপারটা একবার বুঝেন। এই বয়সে সে কতজনের সাথে এরকম করতেছে, তাহলে এই দেশটা একসময় এইরকম পতিতা দিয়া ভইরা যাব, আমাদের থাকতে খুব কষ্ট হয়ে যাব। হাঁটতে চলতে রাস্তাঘাটে দেখবো যে এই পতিতারা লাগালাগি প্রতিবন্ধী করতেছে, তখন কেমন হইব? এই কারণে এই পতিতাদেরকে এইরকম মারাই উচিত এবং ওর পোতা দিয়া বেগুন ঢুকায় দেওয়া উচিত।
ক তুই ক। ধর ফাটাইলাম, ধর ফাটাইলাম।
বলছি ভুল হইছে।
তাহলে কান ধর, কান ধর। আমি আর কোনদিন এগুলো হাসতাছে, কোনদিন কারো বয়ফ্রেন্ড নিয়ে টানাটানি করুম না।
আমি আর কোনদিন আমি আর কোনদিন কারো বয়ফ্রেন্ড নিয়ে টানাটানি করবো না।
আর হইলো কোনো আর কি এই যে ফ্রেন্ড সার্কেল কারো বয়ফ্রেন্ডের লগে কোনোদিন কথাই কমু না।
আচ্ছা, ফ্রেন্ড সার্কেলদের কোনো বয়ফ্রেন্ডের সাথে কারোর সাথে
কথাই কমু না, এক কথা, ঠিক আছে?
কথাই বলবো না।
ওই আমি তো খাই নাই, আমি তো খাই।
ঠিক আছে, তুমি খাস নাই?
যাই হোক, আর কক্সটা কষ্ট মিটাইছি, বুঝছ না?
আমি কষ্ট মিটাই দিই নাই। আচ্ছা, ভালো হয়েছে কক্সবাজার কষ্ট মিটাইছি।
কেমনে লাগাইছিল?
সামনে লাগাইছে না পিছে লাগাইছে? কন্ডম ইউজ করছিল?
করি নাই।
ডগ স্টাইলে করে নাই।
মানে এই বয়সে তুমি ডগি স্টাইলে বুঝা গেছো, ওরে বাপুরে। এখানে যেগুলো আছে সবগুলো নিয়ে এক একটা।
মাগি।